আমি তোমারে তো না পাইলে এরকম বিষ খাবো। তা করছে কি, আচ্ছা তুই খা, আমি দেখবো। এবার আমি সত্যি সত্যি যে খাইছি, বেশি খাইনি, এক ঢোক দিছিলাম।
প্রেম কখনো সিনেমার মতো, আবার কখনো নাটকের চেয়ে অতি নাটকীয়। আব্বু আম্মুর রাজকন্যা ফেসবুক আইডির মাধ্যমে প্রথম পরিচয়, তারপর গভীর প্রেম। মুখে মাস্ক, হাতে হাত মোজা পরা এই নারীর নাম রোকসানা বেগম। দুই সন্তানের জননী, পেশায় গৃহিণী। তবে স্বামীর অগোচরে নুসরাত নাম ধারণ করে ইয়াসিন আরাফাত নামের 19 বছর বয়সী এক তরুণের সাথে গড়ে তুলেছেন অভিনব এক প্রেমের সম্পর্ক।
আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াসিন। আমার সাথে মেয়েটার পরিচয় হয়েছে আপনার মোবাইলের মাধ্যমে, কিন্তু আমার সাথে কথা বলেছে সে দীর্ঘদিন। বলার পরে সে আমার সাথে সারা রাত দিনই কথা বলতো, কিন্তু আমার একটাই তার দ্বারা অনুরোধ ছিল, তুমি একটু তোমারে ভালোভাবে দেখাও। সে সব করতো, কিন্তু আমার ভালোভাবে তার চেহারাটা দেখাতো না, দেখাতো মানে সেইভাবে দেখাতো না, মানে যেভাবে দেখলে আর কি মানুষ চিনতে পারবে না ওইভাবে দেখাতো।
সেই সম্পর্কে কখনো তিনি প্রেমিকা নুসরাত, আবার কখনো নুসরাতের বোন রোকসানা। প্রেমিকা নুসরাতের বাড়ি সুদূর দিনাজপুর হলেও নুসরাতের বোন রোকসানার বাড়ি যশোরের অভয়নগর উপজেলার চলিশিয়া ইউনিয়নের কোটা গ্রামে। গত 3 মাস ধরে তাদের মধ্যে চলছে গভীর প্রেম। নুসরাতকে ভালোবেসে একবার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টাও করেছেন বাঘুটিয়া ইউনিয়নের মধ্যপুর গ্রামের জালাল মুন্সির ছেলে প্রেমিক ইয়াসিন।
তার সাথে 4 দিন কথা বলার পরে হচ্ছে গিয়ে সে আমারে বলিছে যে আমি তোমার দ্বারে আসবো। বলার পরে সে আবার আমাকে SMS করতো যে আমি তোমার দ্বারে আসবো না, বিভিন্ন ধরনের কথা বলতো। বলার পরে বলেছি কি যে আমি তোমারে তো না পাইলে এরকম বিষ খাবো। তা করছে কি, আচ্ছা তুই খা, আমি দেখবো। এবার আমি সত্যি সত্যি যে খাইছি, বেশি খাইনি, এক ঢোক দিছিলাম, তারপরে বেহুশ হয়ে পড়ে গেছি। হ্যাঁ, লাইভ চলাকালীন কথা বলতেছি অলরেডি, তখনই আমি ওইটা আর কি খাইছি।
তবুও ফেসবুক প্রোফাইলের সুন্দরী কন্যা নুসরাতের মন পাওয়া যাচ্ছিল না। তাই তো প্রেমিকা নুসরাতের আবদার অনুযায়ী নুসরাতের বোন রোকসানার বাড়িতে প্রায় পাঠানো হতো আম, কাঁঠাল, মাছ ও শাকসবজি।
করলো
দেখা করে তোমার কাছ থেকে কি কি নিয়েছে এই পর্যন্ত?
আমার কাছ থেকে দেখা করে ধরেন অনেক কিছুই নেছে, এখন সব কথা তো আর বলা যায় না ভাই। তো নেছে কি নিইনি সেটা জানি আমি ভাই।
কি নিয়েছে একটু বল।
মাছ ধরেন বাজার তয় তরকারি যখন যা চাইছে তখন তাই দিছি ভাই। এখন অনেক কিছু দিছি, কতগুলো বলে শেষ করব বলেন।
এছাড়াও ক্রিম পাউডার, থ্রি পিস সহ পাঠানো হয়েছে নানা সামগ্রী। সেই সব জিনিস নুসরাতের বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতেন বোন রোকসানা বেগম। এভাবেই চলছিল অভিনব এক ভয়ঙ্কর প্রতারণা। আলাদা দুটি মোবাইল নাম্বার ব্যবহার করে এমনই প্রতারণার ফাঁদ পেতেছিলেন রোকসানা বেগম নামের এই নারী। তবে শেষ রক্ষা হয়নি। বুধবার বিকালে বাগদা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় নুসরাতের জন্য পাঠানো আম কাঁঠাল নিতে এসে প্রেমিক ইয়াসিন আরাফাতের পরিবারের কাছে ধরা খান রোকসানা বেগমের স্বামী আব্দুল আওয়াল।
এটা আমি শিওর না, কিন্তু বাস্তব যেটা আমার কথা, আমার ভাই আসতেছে একটা কাঁঠাল নিয়ে একটা আম নিয়ে, তা তুমি একটু নিয়ে আসো, কিন্তু আমি তো পারবো না, আমি কথা নিয়ে আসো কে এ আনতে ঘটনা হচ্ছে এই।
না, নুসরাত দিনাজপুর না, সম্ভবত মনে হয় আমি না না।
সম্ভবত কি আপনি জানেন? তাকে আটকে রেখে এক পর্যায়ে প্রেমিকা নুসরাতের ফোনে কল করে বিষয়টি জানানো হয়। মুহূর্তেই নুসরাত হয়ে যান রুকসানা বেগম।
আমি আবার বলতেছি শোনো, তোমার আপু যে তোমার ওই আপুর দেওয়ারে পাঠাইছে আমার দ্বারে, সেই দেওর এখন তোমার আপুর স্বামী হয়ে গেছে কিভাবে? কিটা বলতেছে সে তার মুখ দিয়েই বলতেছে। এখন কি হবে? তোমার হাজির হতে হবে, তোমার হাজির হইতে হবে, তুমি যেখানেই থাকো না কেন। কি হবে মানে এখানে অনেক কিছু হয়ে গেছে।
আমার কাছে বসে বাগদা স্কুলে আবার ধরে রাখছে, তুমি আসো। মেম্বার আছে, সাংবাদিক আছে, ওই কাউন্সিলের চলে আসো, কাউন্সিলই তুমি আসো।
স্বামীর অনুরোধে 15 থেকে 20 মিনিটের মধ্যেই ঘটনাস্থলে চলে আসেন নুসরাত নামধারী আব্বু আম্মুর রাজকন্যা ফেসবুক আইডি ব্যবহারকারী রুকসানা বেগম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ফাতেমা। কেন কি হয়েছে?
ফাতেমা। তা সে কি যেন নাম মেয়েটা বললো, নুসরাত কে?
আমার বোন।
বোন, সে কোথায়?
সে বাড়ি। তা কি সমস্যা? কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা।
কি সমস্যা?
অনেক সমস্যা।
তা কি সমস্যা কোন দিন একটু শুনি না, একটু শুনি। আমার বোন, আমার স্বামী, আমি পাঠাইছি, সমস্যা আছে আমার কি? আমার দেওয়ারে পাঠাবো, তা সেই জায়গা আমার দেওয়ারে পাইনি। তাহলে তুমি একটু আগে যাও বাইকের সাথে, আমার কি খালি এই সমস্যা, তাই কোনো সমস্যা না। তাহলে কি সমস্যা?
আপনার বোন কোথায় এখন?
আমার বোন আছে এই তোমার আছে ইসি দিনাজপুর।
কিসে?
এলাকাবাসীর জিজ্ঞাসাবাদে তখনও নুসরাত এবং রুকসানা যে একই ব্যক্তি তা অস্বীকার করে যাচ্ছিলেন। পরে অবস্থা বেগতিক দেখে এলাকাবাসীর জেরার মুখে স্বীকার করেন তিনি রুকসানা, তিনি নুসরাত। তার নুসরাত নামের কোনো বোন নেই। কিছুক্ষণ পর নুসরাত নামে ব্যবহৃত সেই মোবাইলটি নিয়ে হাজির হয় রুকসানা বেগমের ছেলে। সেই মোবাইলের গ্যালারিতে গিয়ে দেখা যায় রুকসানা বেগমের ননদের মেয়ের অসংখ্য ছবি সংগৃহীত রয়েছে। সেই ছবি পাঠিয়ে ইয়াসিনকে বলা হতো এটি নুসরাত। যদিও ছবির মেয়েটির নাম তন্নি, তার বাড়ি বাঘারপাড়া উপজেলার সিলুমপুর গ্রামে। এই যখন পরিস্থিতি, ততক্ষণে শত শত লোক জড়ো হয়েছে বাগদা স্কুল মাঠ এলাকায়। দুটি নিষ্পাপ সন্তানের মুখের দিকে তাকিয়ে দুই পরিবারের সদস্যরা বসে বিষয়টি মীমাংসা করে নেন। ভবিষ্যতে এমন অপরাধ ও প্রতারণা করবে না মর্মে মুসলিকা নিয়ে তাদেরকে ছেড়ে দেয় এলাকাবাসী। ডেস্ক রিপোর্ট, Khabor Abhaynagar. আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।